নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আমি এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে হিস্ট্রি অফ English literature কে যদি পড়তে চাই কি বই পড়া উচিত বা শুরুতে যাতে তাদের জন্য, আর হালকা হালকা বলেছিলাম কম্পিটিটিভ এক্সামের ব্যাপারেও। তো আজকে আমার মনে হলো যে ওটাকে আরেকটু ভালোভাবে ক্লিয়ারলি বিস্তারিত বলা যাক। সেটা হচ্ছে যে, আর তারপর যখন যারা এম এ করতে এসেছো, এম এ করতে এসে হিস্ট্রি অফ English literature গ্র্যাজুয়েশনও প্রয়োজন, এম এতেও প্রয়োজন। আর একটা টিপস থাকছে যে যদি আপনাদের মনের মধ্যে ইচ্ছে থাকে যে আমি ইংরেজি সাহিত্যকে নিয়ে কম্পিটিটিভ এক্সামে বসবো, সেটা নেট, সেট, গেট বা অন্য কোনো এক্সামও হতে পারে, তাহলে বলবো যে আপনারা যখন গ্র্যাজুয়েশনের সময় থেকেই, এখন সব কিছুই তো দেখতেই পাচ্ছেন যে ইন্টারনেট অনলাইন বেসড এবং সবাই অ্যাডভান্স অ্যাডভান্স চলছে, তো সেক্ষেত্রে বলবো যারা গ্র্যাজুয়েশনে আছেন, পোস্ট গ্র্যাজুয়েশনে আছেন, তো সেই সময় থেকেই যখন কলেজে ফার্স্ট নোটটা বা ফার্স্ট কি বিষয়টা জানতে পারছেন, নোটটা হাতে পাচ্ছেন, তখন থেকেই চেষ্টা করুন একটা খাতা নোট, একটা খাতা, সে দিস্তা খাতা হোক বা নোট বড় মোটা খাতা, যে খাতাই হোক না কেন, সেই খাতাতে ডেট তারিখটা লিখে, যেদিনের ক্লাস হচ্ছে তারিখটা লিখে, কি বিষয়টা হলো সেটা লেখা, এবং বাড়িতে এসে গুগলে সার্চ করে যদি কিছু থাকে এরকম কোনো একটা শব্দ বা কোনো একটা টপিক আপনাদের কানে পড়েছে যে এটার মানে তো আমি বুঝিনি বা এটার মানে আমি আরও জানতে চাই, টিচার তো বলেছেন আমি তো বুঝিয়েছি, একটু আরেকটু বুঝলে ভালো হতো, সেক্ষেত্রে আপনারা গুগল সার্চ করে লিখে রাখতে পারেন বিষয়টা। আর একটা কথা বলবো যে কলেজ লেভেলে যে আমরা দিচ্ছি সময়, তারপর এমনিতে তো এই খাতাগুলো যেন একদম লেখাগুলো একদম খুব সুন্দর হতে হবে তা কিন্তু না, লেখাগুলো যেন কাটাকুটি কম থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর লেখা যার যেরকম সেটাই, কোনো অসুবিধে নেই, লেখা সুন্দর করার দরকার নেই, যে যার যেরকম আছে সেটাই ঠিক আছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কাটাকুটি যাতে না থাকে এবং ডেট দেওয়া থাকে এবং বিষয়টা যেন একটু ক্রিস্টাল ক্লিয়ার থাকে লেখা, তাহলে পরবর্তীতে নিজেরাই যখন আরও ওটাকে নিয়ে পড়বে বা এটাকে নিয়ে আরও কিছু অ্যাড করবে, খুব হেল্প হবে এই বিষয়টা। আর এই বিষয়টা আমি আমার এম এ করার সময় এক টিচারের কাছে পেয়েছিলাম, তো হ্যাঁ এটা খুব হেল্পফুল। আর এটা গ্র্যাজুয়েশন থেকে শুরু করলে খুব অ্যাডভান্স, মানে খুবই আপনাদের হেল্পফুল হবে যে কোনো এক্সাম ক্র্যাক করার ক্ষেত্রে ইংরেজি সাহিত্যকে নিয়ে পড়ার পর। আর এম এ থেকে শুরু করলেও অবশ্যই হেল্প হবে, কিন্তু মনে হয় আগে আগে থেকে শুরু করাটা ভালো। সেই খাতাটা যেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং যত্নে থাকে, পরবর্তীতে সেই খাতাটা কিন্তু গ্র্যাজুয়েশনের খাতা এম এতে কাজে দেবে, এম এ এবং গ্র্যাজুয়েশন দুটো মিলে যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের ভীষণ ভালো হেল্প করবে, এটা আমি মানে দাবি করেই বলতে পারি। তো এটা একটা টিপস ছিল আমার, যারা ইংরেজিকে নিয়ে জাস্ট স্কুলের গণ্ডি পার করে কলেজের দোরগোড়ায় এসে পৌঁছেছে বা কলেজ পার করে এম এতে গিয়ে ইউনিভার্সিটির দোরগোড়ায় গিয়ে পৌঁছেছে, তাদের জন্য এটা টিপস ছিল। তো আমার stay tune with me and thank you very much. Bye bye, take care.